On my mind all the time. We don't have to rush about it. Oh.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি আসলে এই চ্যানেলে তো জানোই ভিডিও দিতে পারি না সেরকম, মাঝে মাঝে যখন পারি তখন দিই, কী আর করব। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা যারা যারা আমার আরেকটা চ্যানেল যেখানে আমি রোজ ভিডিও আপলোড করি, সেই চ্যানেলটা যারা এখনও ভিজিট করোনি করে নিও, বা হয়তো তোমরা অনেকেই জানো দেবঝুমুর ফ্যামিলিতে আমি রোজ ব্লগ আপলোড করি, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। যারা যারা এই চ্যানেলে হয়তো আমার ব্লগের জন্য অপেক্ষা করো তাদের জন্যই বলছি আর কি, যারা ইন্টারেস্টেড আছো আর কি। তো চলো এখন এই দেখো চা করে নিলাম। আর সকালবেলা, আর আজকে হলো শনিবার, শনিবার সকালবেলা এই দেখো করে নিলাম আজকে দুধ চা। সবার আগে আমার হাজব্যান্ডকে দিলাম লিকার চা, ওই দেখো ওই দেখো বসে চা খাচ্ছে। অনেকদিন পর সকালে আজকে আমার দুধ চা খেতে ইচ্ছে করছে। সেই যে শরীর খারাপ থেকে শুরু হয়েছে তারও আগে থেকে মানে দুধ চা তো সকালে খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে এই আমুল তাজা দুধটা দেখে ইচ্ছে হলো যে একটুখানি ভালো করে দুধ চা করে খাই। আর ও আজকে নতুন একটা চা এনেছে, কি টাটা টি অগ্নি, এই চাটা মনে হয় হবে। তো বলছে খুব ভালো হবে, তুমি চাটা খেতে পারো দুধ চা করে, তো তার জন্যই করলাম আরও। তো দারুণ হয়েছিল সত্যি চাটা, একদম অনেকদিন পর খুব টেস্টি করে চা করে খেলাম আজকে। তো চলো এই যে দুজনে বসে চা খাচ্ছি, চাটা খেয়ে তারপরে তো ঘরে কাজকর্মগুলো করবই। আর তোমরা অনেকেই আছো হয়তো তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছায় না, বা সেটা যে চ্যানেলেরই হোক না কেন, যদি এরকম কিছু হয় অবশ্য করে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে দেবে, তাহলে বেল আইকনটা ক্লিক করে অল করবে, তাহলে সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। সকালের কাজকর্ম মানেই তো জানোই, সকালে বিছানাপত্র ঝাড়া, ধুলোবালি ঝাড় দেওয়া, মোছা, এগুলো তো আছেই। তবে সেই সমস্ত কাজগুলো আজকে আমি সকাল সকাল যেহেতু করে নিয়েছি তার জন্য আর কি মানে সেগুলো আর ব্লগে রাখিনি। ঘর মোছাটা মাঝখানে মুছে নিয়েছিলাম, ঘর ঝাড় দেওয়া সকালেই হয়ে গেছে। আর এদিকে ওরা স্কুলে গেছে। আর আমরা কিন্তু চা খেলাম কটার সময় বলো তো? চা খেলাম সকাল নটার সময় চা খেয়েছি। তারপরেই আসলাম আর কি, বিছানাপত্র এখন গোছাচ্ছি। আর ওরা স্কুলে গেছে, আর সামনে তো সোমবার থেকে ওদের স্কুলটা একদমই সকালবেলায় করে দেবে। তার কারণ হচ্ছে মানে ওদের যে টাইমটা আরও অনেকটা এগিয়ে দিচ্ছে গরমের জন্য। কিন্তু আমার মতে বলে যে এই গরমের জন্য যদি ওরা অনলাইন ক্লাস করে দিত বা বাড়িতে বসে যদি বাচ্চারা একটু পড়াশোনা করতে পারতো তাহলে মনে হয় বেশি বেটার হতো। সেই তো ছুটির টাইমটা সেই মানে খুব একটা তাড়াতাড়িও হচ্ছে না, সেই পৌনে একটায় ছুটি, সেই তো দুপুরে রোদটা লাগছেই, কি আর করব। তো জানি না এরপর কি হতে চলেছে, যদি বন্ধ করে দেয় ভালো হয়। তো দেখো বিছানা গোছানো হয়ে গেল। আর এখানকার পর্দাটা আমি এখনও লাগাইনি, তোমাদের দাদা পরে লাগিয়ে দিয়েছিল, মানে আজকেই লাগিয়ে দিয়েছিল একটু পরে আর কি। আর আগের দিন তো আমি খুলে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। আর বাই the way তোমরা দেখেছো আমাকে আগের দিন সন্ধ্যাবেলা ব্লগে যে নাইটিটা পরা দেখেছো সেটাই আবার দেখছো, তোমাদের বলে দিই এটা যেহেতু নতুন নাইটি তো এটা তো আমি পরে ঘুমোইনি। ঘুমানোর সময় একটা কমফোর্ট লেভেলের একটা জামা কাপড় লাগে, তো সেজন্য ঘুমানোর জামা কাপড় আমার আলাদা, আর এমনি সবসময় পরা জামা কাপড় আলাদা, ঠিক আছে? তো সেজন্যই সকালবেলায় আমি আবার এই নাইটিটা পরে নিয়েছি, তো ভেবো না যেন বাসি নাইটি পরে কাজ করছি। তো এখানে আজকেও খাবার নিয়ে এসেছে, খাবারটা সকালবেলায় ওদেরকে স্কুলে দিয়ে আসার সময় নিয়ে এসেছিলো। তো বলছে বেশি দেরি করো না খাবারটা খেতে, একেবারে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, সেজন্য এই তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দিলাম। আর ও বলছে আমার খুব খিদে পেয়েছে, আমাকে আগে খেতে দাও, কারণ আগের দিন রাতেও একদম ঠিকমতো খায়নি, খিদে পাওয়াটাই স্বাভাবিক। তো ওর জন্য ওকে আগে দিলাম, তারপরে এখন আমিও খাবো। আর মা বলেছে এখন থেকে আর বাইরের খাবার দাবার খাবে না। মা এমনিতে তো বাইরের কোনো কিছুই খায় না, তবে মিষ্টির দোকানের কচুরি পরোটা এগুলো মা খেত। তো এই আজকে তো মা খেলো, মা খেয়ে বললো যে আমার জন্য এখন থেকে আর বাইরের কোনো খাবার দাবার আনবি না, সেটা আমি আর বাইরের কিছুই খাবো না, এমনিতে কিচ্ছু খায় না। তো এই মিষ্টির দোকানের লুচি কচুরি পরোটা যাও খেত, এখন থেকে বলছে তাও খাবে না, বলছে সেই জীবনে এগুলো আর আমি খাবো না। মানে এগুলো অনেকেই মানে আর কি, যারা দেখবে একদম পুরো ভেজ, যারা মানে ঠাকুরের সেবা পুজো নিয়ে থাকে আর কি, ঠাকুরের ভোগ যারা গ্রহণ মানে পায় আর কি, তো তারা দেখবে অনেকেই কিন্তু বাইরের কোনো কিচ্ছু খায় না, এরকম যেমন স্কনের শিষ্যরা দেখবে তো আছে অনেকে। তো আমার অত কঠোর নিয়ম নেই, আমার গুরুদেবের দীক্ষা মানে আমি যে গুরুদেবের দীক্ষা নিয়েছি, আমাদের গুরুদেবের আদেশ অনুযায়ী এরকম কোনো কড়া নির্দেশ উনি দেননি। আমরা নিরামিষ খাই, এটাই হলো ব্যাপার, মানে এই না যে তাহলে তো চলতেই পারবো না, আর একটা টাইমের পর তখন দেখা যাবে কি করি না করি। তো চলো এই হচ্ছে কথা, তোমাদেরকে অনেক কথাই বলতে শুরু করে দিয়েছি। তারপরে এখন দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। ওই যে শরীর খারাপের আগে রান্নাঘর পরিষ্কার করেছিলাম, তারপরে তো আর রান্নাঘর পরিষ্কার করা হয়নি, অসুস্থ হয়ে তো কদিন পড়ে রইলাম এক সপ্তাহ মতো বিছানায়। তারপরে এই এখন আবার শুরু করেছি, যে আমার আর ভালো লাগছিল না, জানলার তাকটা এতটা নোংরা হয়েছিল, চারিদিকটা নোংরা, সে কেমন একটা লাগছে, মনে হচ্ছে যেন এই আনাচে কানাচে এই মাকড়সার আশটাস হয়ে আছে, ধুলো ধুলো মনে হচ্ছিল। সেজন্য সব সরিয়ে ভালো করে একটুখানি লিকুইড দিয়ে ঘষে পরিষ্কার করে আবার ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম দু তিনবার করে। আর এই জানলার তাকটা নোংরা হলে দেখতে খুব দেখতে বাজে লাগে, তার কারণ হচ্ছে যেহেতু সাদা, তো সাদা টাইলসের ওপরে ওই তেল চিপচিপে ময়লা পড়লে দেখতে খুব বাজে লাগে, সেজন্য আমি প্রায় সময় পরিষ্কার করে নিই। যেহেতু অনেক দিন করা হয়নি তাই দেখতে খুবই বাজে হয়ে গেছিলো। তো যাই হোক, রান্নাঘরের স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম একদম লিকুইড দিয়ে, এখন পুরো ঝকঝকে হয়ে গেছে, সব সরিয়ে টরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন এই বাসনগুলো মেজে নিলাম, বাসন জমানো ছিল কারণ রাতের বেলা বাসন মাজা হয়নি। তো এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছে, সরু জল, দশটা জল এসেছে, তারপরে কিন্তু আমি বাসন মাজছি, মানে দশটার সময় জল আসে, সেই জলটাতে বাসনটা মাজি, তার জন্য বাসন রেখে দিই।
তো এখানে সব কাজ সেরে নিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম।
এই যে বাসন মাজা হয়ে গেছে, অনেকগুলো বাসন ছিল, সব পরিষ্কার। আর এই এই জানলার এই তাকটা না একদম তেল কাস্টে হয়ে গেছিলো, কালো হয়ে, সেই আমার শরীর খারাপের আগে থেকে এই জায়গাটা তো হাত দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছিলো, একটা প্রলেপ পড়ে গেছিলো একদম কালটে কালটে। তো সেটাকে পরিষ্কার করলাম, এখন একদম চকচকে, সব মেজে ঘষে পরিষ্কার। এবারে সব থেকে বড় কাজ আমাকে এই এঁচোড়টা একটা ভাই দিয়ে গেছে, বাড়ির এঁচোড়, তোমাদের দাদার দিয়ে গেছে। তো দেখো এই এঁচোড়টাকে এখন আমাকে বানাতে হবে। আমি তো গাছের এঁচোড় তো ভাবতেই পারছি না যে কী করে বানাবো আমি, কত বড় এঁচোড়টা, এটা তো কাঁঠাল এঁচোড় হবে মনে হয়। আমি তো প্রথমে কাঁঠাল ভেবেছি, আমি কি কাঁঠাল দিয়ে গেছে, কি বলছেন না এটা এঁচোড় দিয়ে গেছে। তো দেখি চলো, বানাতে তো হবে, আমাকে এঁচোড়টাই রান্না করতে বলছে আজকে। তো এইখানটা বসে বানাই, তো চলো দেখি কীভাবে বানাতে পারি। মাও যদি একটু সাইজ করে দিয়ে যেত, মা তো এখন স্নান করতে চলে গেছে। ঠিক আছে, তো চলো এখন এই এঁচোড়টা বানাই আগে, তারপরে দেখছি কি করি না করি, আগে এঁচোড়টাকে ঠিক করি।
তো এই বটিতে সত্যি কথা বলছি, এই এঁচোড়টা সাইজ করতে খুব মুশকিল হয়েছিল। তোমাদের দাদা পেছনে কিন্তু দাঁড়ানো, মানে ও বলেই যাচ্ছে দাও আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। আমি বললাম যে না, আমি যখন ধরেছি আমি পারবো। দিয়ে যেমন করেই হোক মানে সাইজ করলাম। তো এত বড় এঁচোড় তো, তো সেই কারণেই অসুবিধাটা হচ্ছিলো। কদিন যা এঁচোড়ের তরকারি করেছিলাম সেই এঁচোড়গুলো একদম ছোটো ছোটো ছিল। তো আজকের এঁচোড়টা মানে একটু কাঁঠাল কাঁঠাল ভাব হয়ে যায় না, সেই এঁচোড় আর কি। তো এই এঁচোড়ের কিন্তু আবার আলাদা টেস্ট আর কি। ওই সর্ষের তেল হাতে মাখিয়েছি, বটিতে মাখিয়েছি, দিয়ে তারপরে এঁচোড় বানালাম। আর এত বড় এঁচোড় তো একদিনে তো আর রান্না করবো না, আজকে অর্ধেকটা করব, আগামী দিন অর্ধেকটা করবো, মানে পরের দিন আবার এঁচোড় করতে হবে। নাহলে এঁচোড় আবার কি বলতো শুকিয়ে গেলে না সেটা আবার ছোলা যায় না, খুব মুশকিল। সেজন্য পরের দিনই আবার এঁচোড় করতে হবে। মানে এত হারে এঁচোড় বানানো হচ্ছে, মানে এঁচোড় রান্না হচ্ছে, এরপরে মনে হয় আর এঁচোড় খেতে ইচ্ছে করবে না। আর এঁচোড় জিনিসটা না মিষ্টু একদম পছন্দ করে না। যখনই দেখে আমি এঁচোড় রান্না করছি তখনই বলবে এঁচোড়, ব্যাস ওর মুড অফ হয়ে যায়। তো দেখো এখানে মশলা রেডি করলাম, আর এদিকে এঁচোড়টা ভাপিয়ে নিয়েছি। আর এঁচোড় রান্নার রেসিপিটা কিন্তু আমি একটা শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখে নিয়েছো। এখানে এই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে এবারে পেস্ট করে নেব। এর মধ্যে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, পরে আর দেবো না কোনো মশলা, শুধু হলুদটাই দেবো। আর এবারে এটাকে পেস্ট করে নেব। তো এই হলো মশলা। আর বাকি তো যেরকম ফোড়নে যা দিয়ে আর কি, গোটা গরম মশলা, তেজপাতা, ওগুলো তো দেবই। আর এখানে আজকে আর ডালা রান্না করব না, তার জন্য লাউ ঘন্ট করব। একটুখানি মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করবো, মুগ ডাল ছিটিয়ে লাউ ঘন্ট হয় না, তো সেটাই আজকে রান্না করব। তো ভেবেছিলাম কি ডালে লাউ দেবো, তারপর দেখলাম না আজকে আর ডাল করা দরকার নেই, এঁচোড়টা করছি যখন আজকে লাউ ঘন্টই করি। আর লাউ ঘন্টটা না দেখবে এমনি বড়ি দিয়ে বা মুগ ডাল দিয়ে করলে খুব ভালো লাগে। তো এখানে একটু পাঁচ ফোড়ন, একটুখানি কাঁচা লঙ্কা দিলাম, ভেঙে দিয়েছি কাঁচা লঙ্কা, নাহলে তো ফেটে যাবে তেলের মধ্যে। তো এটা চাইলে সর্ষে দিয়ে করা যায় বা জিরে দিয়েও করা যেতে পারে। তো আমি পাঁচ ফোড়ন নয়তো সর্ষে দিয়ে দুটো একটা দিয়ে করি আর কি। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি মুগ ডাল। তো এক মুঠ মতো মুগ ডাল দেবো, বেশি একটা দেওয়ার দরকার নেই। মুগ ডালটা হালকা ফ্রাই করে তার মধ্যে লাউগুলো দিয়ে দেবো। আর মুগ ডালটা কী বলতো বেশি ফ্রাই করলে আবার একদম সেই তাকিয়ে তাকিয়ে থাকবে ডালগুলো। তো মিডিয়াম ফ্রাই করাটাই ভালো আমার মনে হয়, নাহলে সেই কালো কালো যদি পুড়ে যায় না তাহলে আবার দেখতে বাজে লাগে। সেজন্য হালকা ব্রাউন হতে না হতেই মানে লাউগুলো দিয়ে দিতে হবে। তো চলো এখন এর মধ্যে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি লবণ আর দু তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দেবো আর হলুদ দেবো, ব্যাস। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। লাস্টে যদি ধনেপাতা থাকে একটু ছড়িয়ে দেওয়া যায়, তবে গরমকালে তো এখন ধনেপাতা পাওয়া যাবে না, সেরকম পাওয়া যায় না কেন, এখন সবই সারা বছর পাওয়া যায়। তো সবসময় তো অ্যাভেলেবল থাকে না, হয়তো মানে অন্য কোথাও গেলে পাওয়া যাবে এইরকম, বা হঠাৎ করে পাওয়া গেল এইরকম। তো যাই হোক, এখন ধনেপাতা অত বকবক করে লাভ নেই, ধনেপাতা এই মুহূর্তে ঘরে নেই। তো প্লেনই করবো লাউ ঘন্টটা। তো এখানে সব দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখানে লাউ ঘন্ট রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। লাস্টে এখন একটু চিনি দিয়েছি, এবারে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর একটুখানি শুকোবে তারপরেই নামিয়ে নেব। তো এটা কিছুটা এরকমই হবে আর কি। তো চলো এবার এটাকে নামিয়ে তারপরে এঁচোড়টা বানিয়ে নিই তারপর। আর এঁচোড়ের রান্নাটা আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না, জাস্ট এক ঝলক দেখে নাও। এঁচোড়টা যখন কষাচ্ছিলাম একটুখানি শেয়ার করলাম, কারণ রেসিপিটা যেহেতু একটা শর্ট ভিডিওতে দিয়েছি তার জন্য আর শেয়ার করলাম না। তো এখানে বড় বড় করে আলু দিয়ে বেশ এঁচোড়টা বেশ পরিপাটি করে করেছি আর কি। আর যেহেতু ডাল করছি না তার জন্য একটুখানি হালকা ঝোল ঝোল ব্যাপারটা রেখেছি, একেবারে শুকনো শুকনো বানাইনি, মানে মাখা মাখা হবে যাতে একটু গ্রেভি পাওয়া যায় আর কি। তো এটা কিন্তু যখন রেডি হয়ে যাবে তখন আর একটু গাঢ় হয়ে যাবে তরকারিটা।
দেরি হলো কেন বাবা?
আরে গ্লুকন-ডি কিনেছি।
ব্যাগ কোথায়? বাবার কাছে?
হ্যাঁ
কি কিনেছো? গ্লুকন-ডি?
হ্যাঁ, দেখাচ্ছি তোমাকে।
ভালো করেছো। আমি বলছিলাম গ্লুকন-ডি মোড় থেকে।
হুম, ওর থেকেই এনেছি। বড় সাইজের পাইনি, ছোট সাইজেরই পেয়েছি।
ও গ্লুকন-ডি
আর এই যে টিফিনের জন্য কেকও এনেছি। আর এই যে শপিং মলে ছিল একটা বাবল।
এই দুটো নিয়ে ছাড়লি, বেকার বেকার আবার বাবল।
হুম, তার তরোয়ালের।
হ্যাঁ, এই কেকটা এনেছে, গ্লুকন-ডি এনেছে। আর এই যে বাবল দেখে থাকতে পারেনি, এটা মোড় থেকেই আনলে?
হ্যাঁ, ওরাই ছিল।
মোড়ে ছিল।
High high high.
তো এখানে এখন আমি দেখো গোপালকে খাইয়ে দিচ্ছি। তো আমি প্রথমে টেবিলে খেতে বলছিলাম যে এখানে আয়, ওখানে তো হাওয়াটা স্পিডটা অনেক বেশি, আর ওখানে বসে বেশ আরামে খাওয়া দাওয়া করতে না সুবিধে ওই বারান্দা টেবিলটার ওখানে। তো ও বলছে না আমি খেলতে খেলতে আজকে খাবো। তো ব্লকস দিয়ে ঘর বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে। তো এখন এই ফাঁকে ওকে খাইয়ে দিলাম। ও আবার এঁচোড়টা দিয়ে খেতে অতটা ঝামেলা করে না, খেয়ে নেয়। মানে ওর বাবার যেগুলো পছন্দ সেগুলো গোপালের পছন্দ, মানে পছন্দ না হলেও ওর পছন্দ, যেহেতু বাবার পছন্দ তার জন্য। তো যাই হোক খেয়েছে। তারপরে এই যে এখন আমাদের খাবার বেড়ে নিলাম। এখানে মিষ্টুর জন্য বেড়েছি। মিষ্টু স্কুল থেকে আসার পরে তোমাদের সাথে এখন আবার শেয়ার করছি। আর এখানে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম, ওর খুব খিদেও পেয়ে গেছিলো। তো মিষ্টুকে খাওয়াতে খাওয়াতে মানে ওই ওই থালাতেই আমি পরে খেলাম। আমি বললাম তুমি আগে খাও, আমি মিষ্টুকে খাইয়ে ওই থালাতেই খেয়ে নিচ্ছি। তো এইভাবে খাওয়া দাওয়া হলো, বিশ্রাম হলো, তারপর সন্ধ্যার এখন চা খাওয়া হচ্ছে। ভিডিওটাও আমার এখানেই এন্ড করে দিচ্ছি। কি একটা সিনেমা চলছিল, তো তাকিয়েছিলাম, কিছুই বুঝছিলাম না। এখন তো আমি আর টিভি সেরকম দেখি না, তো ও তো দেখছে একেবারে মন দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।
On my mind, on my mind.